নিশীথ রাতের কল্যাণী এক্সপ্রেসওয়ে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, দূরে কুয়াশায় ঢাকা গাড়ির হেডলাইটের আলোর রেখা। কিন্তু একবার ভেবে দেখো, যদি সেই আলো হঠাৎ নিভে যায়, যদি সেই রাস্তা একেবারে শুনশান হয়ে যায়, আর গাড়ির ইঞ্জিন চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়। গল্প অন্তিম যাত্রী। স্থান কল্যাণী এক্সপ্রেসওয়ে। সময় রাত ২:30। অভিষেক বন্ধুদের সঙ্গে একটি বিয়ে বাড়ি থেকে ফিরছিল। বাইকে ছিল একা, বন্ধুরা আগে গাড়িতে চলে গেছে। কল্যাণী এক্সপ্রেসওয়ের মাঝপথে বাইকের পেট্রোল ফুরিয়ে যায়। রাতটা ছিল অদ্ভুত নিস্তব্ধ, যেন শব্দ পর্যন্ত হারিয়ে গেছে। অভিষেক মোবাইলে টর্চ জ্বালিয়ে হাঁটতে শুরু করল, কাছাকাছি একটা পেট্রোল পাম্প খুঁজে পাবে ভেবে। হঠাৎ এক জায়গায় সে দেখে রাস্তার পাশে এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন, সাদা শাড়ি পরা, মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে না, মাথা নিচু। অভিষেক ভেবেছিল কেউ হয়তো বিপদে পড়েছে। ঠাকুমা, কোথায় যাবেন? বৃদ্ধা মাথা তুলে তাকালেন, চোখ দুটো লাল, মুখে একটা বিকৃত হাসি। তোকে খুঁজছি তো। হঠাৎ চারপাশে বাতাস থেমে যায়, রাস্তার আলো নিভে যায়, মোবাইল বন্ধ হয়ে যায়। অভিষেক পালাতে চেষ্টা করে, কিন্তু পা চলছিল না, যেন কেউ ধরে রেখেছে। হঠাৎ করেই সে দেখল, সেই বৃদ্ধা হাওয়ার মতো উড়ে এসে তার সামনে দাঁড়িয়ে গেছে। তোরা যত আসিস, তত হারিয়ে যাস। আমি তোদের ছায়া হয়ে থাকি এই এক্সপ্রেসওয়েতে। গভীর চিৎকারে অভিষেক অজ্ঞান হয়ে যায়। পরদিন সকাল পুলিশ খোঁজ পায় এক বাইক পড়ে আছে এক্সপ্রেসওয়ের পাশে, কিন্তু আশেপাশে কোথাও অভিষেকের কোন চিহ্ন নেই। মোবাইলটা গলায় ঝুলন্ত এক গাছের ডালে বাঁধা, আর সেই গাছের গায়ে খোদাই করে লেখা, আমি এখন অন্তিম যাত্রী। এক ফোঁটা রক্ত। বিশ্বাস না হলে একবার মাঝরাতে এক্সপ্রেসওয়ে ধরে হেঁটে দেখো, হয়তো তোমার সাথেও দেখা হবে তার সাথে। ভূত।